দুহাজার তেইশে এই ভদ্রলোক থাকার পরে ভাঙড়ে সাত সাতটা খুন হয়েছে আজকে কেন খুন হয়েছে বাইরে থেকে লোকেনে এখানে খুন করা হয়েছে আমি শুধু একটা কথা বলবো ভাঙরের মানুষ শান্তি চায় একজন হতাশ সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল তাহলে প্রমাণিত হচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে হিংসা করেছিল কারণ আমরা বারবার বলে আসছিলাম সৌকাত মোল্লার নেতৃত্বে ভাঙরে পঞ্চায়েত নির্বাচন প্রাককালে যেভাবে অশান্তির আগুনে জ্বালিয়ে তুলেছিল বলে আসছিলাম এবং আমরা কথা বলছি হয়তো কোটে অনেকে আমাদের কথাকে সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল তাহলে প্রমাণিত হচ্ছে আর আপনাদের বলে যায় আমাদের রেজাউলকে আমাদের ময়উদ্দিনকে আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে কয়েকটাকে আমরা জেলের ভাত খাইয়েছি প্রস্তুত নেন বল যে কথা বলেছে বাস্তব কথা আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখো জেলের ভাত আমরা খাবো একটাও আমরা ছাড় দেব না আমাদের ভাইকে যারা খুন করলো আমরা আমাদের এই মঞ্চ থেকে রেজাউল ভাইকে মহিউদ্দিন ভাইকে হাসান ভাইকে আমরা স্মরণ করে তাদের পরিবারের কজন আছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমরা ভুলে যাইনি সুখ দুঃখে আমরা আমাদের সমর্থ অনুযায়ী আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো কারণ আজকে রেজাউল ভাই হাসান ভাই মহিউদ্দিন ভাই যদি প্রাণে বেঁচে থাকতো তাহলে আজকে আমাদের সাথেই থাকতো আপনাদের সাথেই থাকতো আজকে সে প্রাণে তার প্রাণটা তৃণমূলের দুষ্কৃতীরা তারা আমাদের থেকে হারিয়ে যায়নি হয়তো তারা সশরীরে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি কিন্তু আমরা তাদেরকে আমাদের আমার দিলের মধ্যে অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেঁথে রেখেছি তাদেরকে আমাদের থেকে আলাদা হতে দেব না বন্ধুগণ রক্তদান শিবির এখন পর্যন্ত কত রক্ত দিয়েছে সঠিক জানা নাই তথ্যটা আপনাদের দিচ্ছি তাদের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দেওয়া হচ্ছে আজকে হাসানের স্মৃতির উদ্দেশ্যে রেজাউলের স্মৃতির উদ্দেশ্যে মহিদ্দিনের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দিয়ে তারা আজকে আমাদের মধ্যে বেছে নাই প্রাণে নাই কিন্তু তাদের রক্ততে অন্যের যাতে প্রাণ বাঁচে তার ব্যবস্থা আমাদের ভোগালি এক নম্বর অঞ্চল কমিটি করছে চালতা অঞ্চল কমিটি করেছিল ওখানে 753 জন মানুষ এগিয়ে এসেছে চালতা বেড়িয়ার মানুষজন এগিয়ে এসে এটা প্রমাণ করে দিয়েছে যে আপ প্রাণে মারলিও আপ যারা আমাদের রেজাউলকে কেড়ে নিও আপ আমাদের মহিউদ্দিনকে কেড়ে নিও আপ আমাদের হাসানকে কেড়ে নিও হাসানের ভালোবাসা মহিউদ্দিনের ভালোবাসা রেজাউলের ভালোবাসা আমাদের অন্তর থেকে যায়নি তাই ভালোবাসার জন্য আমরা 753 জন মানুষ রক্ত দিয়েছি হাজার পার হয়ে যেত যারা রক্ত নিতে এসেছিল তাদের আর শেষ হয়ে গিয়েছিল অলরেডি এখন খবর পেলাম ভোগালী এক নম্বর অঞ্চলের নেতৃত্বে আমার এই তিন ভাইয়ের স্মরণে যে রক্তদান শিবিরের প্ল্যাটফর্ম করেছে ভোগালীর মায়েরা বিজেপির সমর্থকেরা আইএসএফ এর নেতৃত্বের উদ্যোগে অলরেডি চারশো আমরা পার করে দিয়েছি আমাদের লড়াইটা এইরকম হওয়া দরকার গুলির বদলে গুলি দিয়ে লড়াই নয় যদি চোখের বদলে চোখের লড়াই হয় কেউ একজনের একটা চোখ তুলে নিয়েছে অন্যজন চোখ প্রতিবাদে চোখ তুলে নেবে তাহলে পৃথিবীর মানুষ তো অন্ধ হয়ে যাবে ভাই তাহলে আমাদের লড়াইটা কিভাবে করা দরকার এখানে সাদা ভাইরা এখানে আপনার যারা নেতৃত্ব যারা আছেন তাদের নেতৃত্বে কারিমল যারা আছেন রাইনোর আছেন মোস্তফা আছে চারশো ষাট জন অলরেডি রক্ত দিয়েছে অলরেডি এখানে দেওয়া হয়ে গিয়েছে মোস্তফা আছে ওইদিকে আপনার নারায়ণপুর অঞ্চল আছে আপনার প্রাণগাছ অঞ্চল আছে চাউল গাছ অঞ্চল আছে বেহদানা আছে আর এদিকে আপনার গাজীপুর অর্থাৎ পোলেরহাট অঞ্চল এরা এদের নেতৃত্বে যে লড়াইটা সংগ্রামটা সংগঠিত হচ্ছে এর সাথে ওই নটোরিয়াস ক্রিমিনালরা পেরে উঠতে পারছে না কারণ এদের লড়াই সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এদের লড়াই যে আমাদের কর্মীকে খুন করেছে আমরা ওদের কর্মীকে খুন করব না আমাদের কর্মীকে খুন করেছে তাদেরকে যোগ্য জবাব দেব আমাদের রক্ত দিয়ে ওদের কর্মীরা যদি প্রাণে বাঁচে তার সুযোগ আমরা করে দেব এই লড়াই তারা পেরে উঠতে পারছে না কারণ বাস্তবিক অর্থে আমি বলেছিলাম এতে আপনার চালতা বেড়িয়া অঞ্চলে চালতা স্কুল মাঠে বলেছিলাম যে আমাদের লড়াইটা এইরকম হোক আইএসএফ রক্তদান শিবির করছে আইএসএফ যে রক্তদান শিবির করবে বিরোধী দল থেকে বিলং করছি আমরা আপনারা মেন দল রুলিং পার্টি আইএসএফ যদি একশো জনের রক্তার করে আপনারা তার পরের সপ্তাহে ওই এলাকাতে যদি সহযোগিতা চান আইএসএফ এর আইএসএফ সহযোগিতা করবে আপনারা দুশো জনের রক্তদান শিবির করুন অসুবিধা কোথায় পায় তাহলে আমরা একশো দিলাম ওরা দুশো দিল তাহলে তিনশো রোগীর প্রাণে বাঁচতে পারে তো ভাই উপকার কারা হবে সাধারণ মানুষ হবে আমরা চাই সাধারণ মানুষ উপকৃত হোক আমরা চাই যার রক্তের প্রয়োজন আছে সেই প্রয়োজনটা মিঠুক আমরা চাই প্রতিদিন পশ্চিম বাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট এই পাউচ বলে না রক্তের ব্যাগ বলে না ওটাকে ইউনিটও বলে যে যেমন ভাবে বোঝে সহজ হওয়ার জন্য পশ্চিমবাংলায় পার ডে আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয় আর একটা সরকার চলছে না পশ্চিম বাংলায় এটা সার্কাস চলছে যারা চালাচ্ছে সরকার তারা সরকারের নামে যারা সার্কাস চালাচ্ছে তারা আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্ত পার ডে কিভাবে মজুদ থাকবে কারণ এই রক্ত পশ্চিম বাংলার নাগরিকের প্রয়োজন হয় কারো বড় অপারেশনের প্রয়োজন হয় কারো কেউ কখনো সন্তান প্রসাবের পরে রক্তের প্রয়োজন হয় তাহলে এই যে রক্তের চাহিদা আঠারোশো থেকে দু ইউনিট রক্ত পার ডে কিভাবে রাজ্যে ব্যবস্থা করা যাবে তার জন্য নির্দিষ্ট কোন সঠিক পলিসি তৈরি করতে পারেনি আমরা যারা বিরোধী দল থেকে আছি অনেক মন্দির কমিটি মসজিদ কমিটি ঈদগাহ কমিটি দুর্গা উৎসব কমিটি রবি দিবস কমিটি আইএসএফ এর মতো অন্যান্য রাজনৈতিক দলেরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে মানুষের ওই পার্টে যাতে ইউনিট রক্ত অ্যারেঞ্জ করা যায় তার ব্যবস্থা যখন করছে ওই অপদার্থ যারা সরকারের নামে সার্কাস চালাচ্ছে সহযোগিতা তো দূরের কথা রক্তদান শিবিরগুলোকে কিভাবে বাঞ্চাল করা যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে এই অপদার্থদের জবাব কিভাবে দিতে হবে ওরা রক্তদান শিবির জানাই ভোগালী এক নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে যে মহতি রক্তদান শিবির হচ্ছে আমাদের পার্টির অন্যতম গুরুত্ব